শুধু দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের আর কি দেখাবো ভাই, ফার্স্ট ক্লাস গরু। বাছুরটা হচ্ছে ষাঁড় বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট বিডের, মাটাও হান্ড্রেড পার্সেন্ট বিডের গরু। বাচ্চা দেখলে আপনারা বুঝতেছেন বা বুঝছেন। তো ভালো গরুর এত বেশি বিবরণ দেওয়া লাগে না। বাচ্চাটা বাংলাদেশে একটা নাম্বার ওয়ান গরু হবে। এর যা ঢক, এর গঠন, এর আমি একটু দূর থেকেই দেখাই গরুটাকেও। গরুর যে উলান পালান, এগুলো আপনারা কেউ কোনোটাই খারাপ বলতে পারবেন না ভিউয়ার্স। দেখেন বাচ্চাটা দেখেন কি তার মায়ের ভালোবাসা। উলানের বাট চারটা একবারে কলকলা, মানে দুধ একবারে বন বন বনে বের হয়। আমার জায়গা কম ভিউয়ার্স, তারপরেও আমি দেখানোর চেষ্টা করি সব সময় আপনাদের একবারে ভালো হবে। এই যে চারটা বাট দেখেন কি সুন্দর। আমি এই পাশ থেকেও দেখাই, দেখেন, তাহলে আপনারা বুঝবেন যে গরুটার কোয়ালিটিটা কি। অনেক বড় কিন্তু ভাই। বাট চারটার ফিটনেস দেখেন, এর লেজটা দেখেন। তারপরে দর্শক এই যে পিছনটা দেখেন, বাছুর ছোট যার কারণে আমরা অল টাইম দুধ ছেঁকতেছি। এটা আমরা এখন একটু দূর থেকেই দেখাই। তো দর্শক এখানে এই বাচ্চাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিডের একটি ষাঁড় বাছুর, এডিএল কোম্পানির, এডিএল কোম্পানির। এই গরুটা আমরা সকাল, দুপুর এবং বিকাল তিন বেলা দুধ দহন করতেছি। কারণ হচ্ছে যে বাচ্চাটা ছোট, যার কারণে এটা এইভাবে দুধ দহন না করলে উলান শক্ত হয়ে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। অনেক ব্যবসায় আছে উলান ফুলাইয়া দুধ আটকায় রেখে তারপরে গরু বিক্রি করে। এটা আমার মধ্যে নাই ভাই, মাইক যাচ্ছে। বিষয়টা হচ্ছে যে ষাঁড় বাচ্চা রানিং বর্তমান তিনবার দুধ দহন করতেছি পনেরো লিটার, তবে আশা করি গরুটা সতেরো আঠারো লিটার দুধ হবে ভাই। একুশ দিনের মধ্যে এটার দুধ নামা একবারে কমপ্লিট বোঝা যাবে ইনশাল্লাহ। প্রথম বিয়ান কিন্তু অনলি দুই দাঁত। যারা বলতেছেন যে জাত উন্নয়ন করব বা একটা ষাঁড় বাছুর বাড়িতে শখ করে পালবো, বাচ্চাটার থোতা কাটা ঘাড় দেখেন কি সুন্দর, এরে তুলতুলে যেন গরুটার উলান।
আপনি একটু দূর থেকে দূরে যান, হ্যাঁ আপনি এই পাশে যান, দূরেই যান। গরুটা কিন্তু অনেক উঁচা লম্বা একটি গরু, তো সব মিলিয়ে বয়স কম, গরুর খুরগুলা বেটার। এই গরুটা কেন বিক্রি করছে অনেকের প্রশ্ন থাকতে পারে। ভাই তার একটা জমি জমার মামলায় পড়ছে, যার কারণে সে কলিজার টুকরা আমার কাছে বেচছে। ভাই বিশ্বাস করলে করেন, না করলে নাই, যে জাত চিনবেন সে কিনবেন। যারা পুরাতন খামারি তারাই আমার কাছ থেকে আজকে গরুটা নিবে, কারণ তারা জানে যে গরুটা প্রথম বিয়া নেই, পনেরো লিটার গালা দুধ টুধ হচ্ছে, তাহলে এটার ভবিষ্যৎটা কত ভালো এবং ষাঁড় বাচ্চাটার মান, মায়ের মান সব দিক দিয়ে বেটার। আচ্ছা, আমি আপনাদের গ্রাম ঘুরে ঘুরে আমার অল্প পয়সা দিয়ে আমি কম দামে গরু কেনার চেষ্টা করি, এটাই কি আমার অপরাধ? আমি মাফিয়াদের মতো তো আড়াই লাখ টাকা দাম চাই নাই ভাই, আড়াই লাখ টাকা দাম চায় মানুষ। আমি চ্যালেঞ্জ করব, আপনারা আইসা আমাদের এখানে যাচাই বাছাই করে তারপরে দুধ দহন করে নেবেন। ওলানটা এদিক নিয়ে আসেন তো, ক্যামেরাটা ওলানটা দেখান তো। তো এই ঝুলা বাসা মাকড়া ওলানে প্রচুর পরিমাণ দুধ পাওয়া যায়। তো এই গরুটা আমরা আপনাদের কাছে, আপনারা দর্শক শ্রোতা, আপনাদের যদি মেধা বিবেক থাকে, যদি গালি দেওয়ার মতো অবস্থানে থাকে তাহলে গালি দিয়ে আমারে। এই গরুটার দাম রাখবো আপনাদের কাছে এক লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, এক লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু আড়াই লক্ষ টাকা দাম চাই নাই। একটা বকনা এক লাখ টাকা দিয়ে কিনা, তারপরে তারে দেড় লাখ টাকা খাওয়াইয়া তারপরে আড়াই লাখ টাকা বাচ্চা হবে, সেটা দুধ কত লিটার দিবে আপনি নিজেও জানেন না। কিন্তু এটা তো আইসা দেখা, চাক্ষুষ প্রমাণ দেখা, পানাইয়া টানাইয়া শুইয়া নিজে খাওয়াইয়া, দাঁত বয়স জাত সবকিছু দেখা নেওয়ার গ্যারান্টি আছে বা চাক্ষুষ দেখতেছেন। ধন্যবাদ সবাইকে, আশা করি আমার ভাষা ব্যবহার বুঝতে পারছেন। আর যদি চাপাবাজ প্রতারক ব্যবসায়ী হইতাম তাহলে বিশ তিরিশটা করে গরু হাট থেকে আনতাম আর খামার ভর্তি করতাম আর আপনাদের বাড়ি বাড়ি প্যাকেট করে দিয়ে দিতাম। এটা আমার দ্বারা সম্ভব না। এক ভাই আমাকে বায়না দিছে, উনি মনে হয় সৌদি প্রবাসী ভাই, তো উনি টাকা ফুললি অ্যাডভান্স করে নাই, ওনার গরুটা আমাদের ওই খামারে আছে, ওনার গরুটা ইনশাল্লাহ টাকা দিবে আজকে মনে হয় দেওয়ার কথা আর কি। তো ঠিক আছে দর্শক, আমরা এক লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা প্রথম বিয়ান, দুই দাঁত, তিন বেলা দুধ দহন করতেছি, হয়তো আর চার পাঁচ দিন পরে দুই বেলা দুধ দহন করা যাবে। গরুটা সতেরো আঠারো লিটার দুধ হবে ইনশাল্লাহ। বর্তমান রানিং পনেরো পাচ্ছে ভাই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি আপনাদের কাছে আমি ভুল করে থাকি বা ভুল বলে থাকি। আপনারা বাংলাদেশে আরো বিখ্যাত বিখ্যাত খামার আছে, তাদের বলবেন। এই গরুটার মাংস আছে আপনার এখানে প্রায় আপনার ছয় মণ মাংস আছে, জেনুইন পিওর মাংস আছে। তাহলে লাইভ ওয়েটটা কত আছে? বাচ্চাটা তো এটা আমার হেভি একটা জিনিস, যাও নিয়ে যাও।
দর্শক, আসলে জাতি গরু জাতি গরু বেশি কথা বলা হয় না, গরুটা কিন্তু বিরাট গরু। আর যে দাম চাইছি ভাই, এটা এখন আপনাদের বিবেক বিবেচনা, যে নিবেন একবারে ধপ করে নিতে হবে। এই গরুটা থাকবে না এটা আমি জানি, কারণ দুই দাঁত বয়সের গরু, এই এত বিগ বডির গরু এত কম দামে এগুলা পাওয়া যায় না। এটা শুধুমাত্র তার একটা সমস্যার কারণে এই গরুটা পাওয়া গেছে। ধন্যবাদ সবাইকে, নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে সরাসরি ফোন করে নিতে পারেন ইনশাল্লাহ। এই গরুর ভাই, গরুর এখনো দেখেন এই যে অনেক স্পেস, অনেক স্পেস, কিন্তু এটা উলানের স্পেসটা অনেক। হ্যাঁ, খুব ভালো গরু, ইনশাল্লাহ নিতে পারবেন ভাই আপনারা যে কেউ যার প্রয়োজন আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। শুধু দর্শক আসসালামু আলাইকুম। অনেক বিগ সাইজের একটি গরু, এটা ফার্স্ট ল্যাকটেশনের, প্রথম মেয়ের। সকালবেলা দুধ দহন হয়ে গেছে, আমরা বাড়িতে নিচ্ছি, বাড়িতে নিয়ে একটু নামায়া হাঁটায় হুটায় ভিডিও করব, তারপর আপনারা যে কেউ আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা কেবল নিয়ে আসলাম, সাথে বকনা বাচ্চা আছে। দর্শক আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাছুর, এটা হচ্ছে গাভী। গরুটা সকালবেলায় দুধ দহন করে ফেলাইছে, আপনারা দেখলেন, অটো গাড়িতে নিয়ে আসলাম। সাথের বাচ্চাটা খুব চমৎকার, গরুটা অনেক উঁচা লম্বা ব্রিডের গরু। এই যে এর যে উলান পালান দেখেন কত ইয়া, এখনো খালি। এই যে বাট চারটা আমি দেখে, ওদিক যাও তো, ওদিক যাও। এই যে বাট চারটা দেখেন কি চমৎকার কোয়ালিটি, একবারে ফ্রেশ। আমি মোবাইল ফোন দিয়ে ভিডিও করি ভাই, এই জন্য আমরা অত বড় দেখাইতে পারি না। আর এই যে একটা ডাস ধরছে, এই যে এই যে নাভির মধ্যে একটু দেখো তো, এই নাভির এই যে এই যে ডাসটা ফালাই যেত, নাইলে একটু, হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, এটা হচ্ছে আমাদের এই যে বাচ্চা, এই বাচ্চাটারও এই উলান পালান দেন, খুবই চমৎকার কোয়ালিটিপূর্ণ বাচ্চা। আমি একটু দূর থেকে দেখাই তাইলে বুঝবেন। দেখেন মা আর ছাও কত বড়, খুবই ভালো কন্ডিশনের। দেখেন গরুটা কত হাইটের। আমি যদি আরেকটু কাছাকাছি দেখাই, এই যে দেখেন বাচ্চাটা ভাই, বাচ্চাটা কিন্তু অনেক লম্বা চূড়া বাচ্চা, ওর মার মতো লম্বা চূড়া। ওর মাও কিন্তু বিরাট, যেমন হাইট তেমন লম্বা। অনলি দুই দাঁতের প্রথম বিয়ানের একটি চমৎকার গরু। এগুলা গরু সচরাচর পাওয়া যায় না।
তো এটা দুধ দহনের পরে আমরা ভিডিওটা দেখাইতেছি আপনাদের। যারা গরু চিনেন তারা আজকের গরুটা কিনবেন। গরুটার যে পিছনের স্ট্রাকচারটা খুবই বেটার, হ্যাঁ, বাচ্চাটাও খুব ভালো দর্শক। তা কাজেই বলবো যাদের প্রয়োজন আছে তারা অল্প কথায় ইনশাল্লাহ গরুটা আমরা আপনারা নিয়ে যাবেন। অনেক উঁচা লম্বা গরু। আমরা এর যে বাচ্চাটা আছে, এর বাচ্চাটা একটা ভালো একটা ভবিষ্যৎ ব্রিডের ইয়া হবে। যাই একটু ক্যামেরাটা ধরেন তো। দর্শক, আমি ওইভাবে অত কথা আর বলতেছি না। বাচ্চাটার বয়স হয়েছে আপনার পাঁচ মাস। ভয় পাইতেছে, ভয় পায় না, ভয় পায় না, ভয় পায়। তো বিষয়টা হচ্ছে চলে আসছে, এখন আবার ভয় পায় না। যাই হোক, আমরা যদি এই গাভীটাকে দেখাই, গাভীটার হাইটটা দেখেন ভাই, আমি কিন্তু অনেক হাইটের ইয়া। এই গরুটা খিদা লাগছে, নিয়ে আসলাম গাড়িতে, আপনারা দেখলেন ভিডিওতে। এই গরুটা দুধ হচ্ছে আপনার বর্তমান রানিং সাড়ে আট লিটার। যে ভাই ব্রাদাররা নিবেন ব্যক্তিগতভাবে পালবেন, কারণ গরুটা প্রেগনেন্ট কনসেপ্ট হয়েছে দেখে দুধটা কমে গেছে। এই গরুটা আপনার চোদ্দ লিটার দুধ হয়েছে যখন বাচ্চাটা ছোট ছিল, এখন সাড়ে আট লিটার পাবেন। সকালবেলা এক টানে পাঁচ লিটার, বিকেলবেলা সাড়ে তিন লিটার। আমরা এই গরুটা যাচাই বাছাই কইরা সাত দিন ঘুইরা তারপরে গরুটা ক্রয় করছি। আজকে বকনার দামে গরু দিব। এই যে ডাস, এই ডাসটা মারতে হবে, একটু ঝাড়ু টাড়ুতে বাড়ি দিয়ে, যে ডাস ওই পায়ে পড়ছে, ঝাড়ু দিয়ে বাড়ি না দিলে মরে না। দেখ তো বসছে নাকি আবার, চলে গেছে, চলে গেছে। গরুটা অনেক হাইটের। এই গরুটা যে ভাই কিনবেন সে জিতবেন, কারণ একটা বকনা গরুর দামে আমি গরুটা দিব। আপনারা জানেন যে আমি গরু অনলাইনে বিক্রি করি অনেক যাচাই বাছাই করে। আমার কাছ থেকে গরু নিয়ে কোনো বেড়া বলতে পারবে না যে তার কাছ থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা দামে দুধে। সাড়ে আট লিটার দুধ যেটা জেনুইন ভাই সেটাই বলছি, এটা কি আমার অপরাধ? অনেকে বলবে যে এত কম কেন দুধ, ভাই এটা তো চোদ্দ লিটার দুধ হয়েছে ফার্স্ট বিয়ান। যারা গরু বুঝে প্রথম বিয়ানে গরুর দুধ হয় কম, দ্বিতীয় বিয়ানে বাড়ে, তৃতীয় বিয়ানে আর আরো বেশি বাড়ে, এটা আপনারা শুনেন। এখানে এটা হচ্ছে বকনা বাছুর। এই গরুটা দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে, গরুটার চর্বিও জমে গেছে, গরুটার চেহারাটাও ফ্রেশ, অনলি দুই দাঁত, সাথে বকনা বাছুর। যারা নতুন খামার করবেন তাদের দিতেছি এক লাখ পাঁচপান্ন হাজার টাকা দামে এই গরুটা দিতেছি আমরা। আইসা যাচাই বাছাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। গরুটা সকালবেলা দুধ দহন করছি, তারপরে মনে করেন যে একবারে একটা নসিমন গাড়িতে নিয়ে আসছি। ভাই এগুলা কোনো হাটের গরু না ভাই, এক লাখ পাঁচপান্ন হাজার টাকা, এক লাখ বিশ তিরিশ হাজার টাকা একটা বকনার দাম হয়। দুই মাসের প্রেগনেন্ট আছে ভাই, গরুটা ভালো আছে ভাই, গরুটা গাব আছে ভাই, আপনারা নিতে পারবেন এক লাখ পাঁচপান্ন হাজার টাকা দাম। নিয়ে যাও। আমরা গরুটা এক লাখ পঁচাত্তর আশি হাজার টাকা অনেক জায়গায় বেচতো, আবার দেখা গেছে যে দুধের কথা মিশা কথা বলতো। এখন এই গরুটার যদি উলানটা বান দিয়ে রাখি, একদিন দুধ পানাইলাম না, বিকালবেলা আমি ভিডিও করলাম, তাইলে কিন্তু মনে করেন যে দেখা যাবে উলান এত বড় হয়েছে। আসলে সত্যের ভাতও একটু কম যায়, গরু নিয়ে যাও, যারা চিনে তারাই কিন্তু কি কও। তো দর্শক, এই যে গরুটার হাইট, গরুটার যে বাচ্চাটা দেখেন না কত লম্বা ছেড়ে, ওর মাও বিরাট লম্বা ছেড়ে। তবে এক লাখ পাঁচপান্ন হাজার টাকা আসলে গরুটা দেওয়া যায় না। আমিও বা কেমনে কেমনে বইলা ফেলাইলাম, এখন আল্লাহ জানে লাভ যে কয় টাকা হয় না হয়, একটু হিসাব করে দাম বলা লাগতো। খুব ভালো মানের গাভী, বলার কোনো ভাষা নাই। আর গরুটা দুধ দহন করছে তো, যার কারণে উলানটা ছোট। তো দর্শক, আপনারা যারা নিবেন আমাদের কাছ থেকে সরাসরি ফোন করে নিতে পারেন ইনশাল্লাহ। এই গরুর ভাই, গরুর এখনো দেখেন যে অনেক স্পেস, অনেক স্পেস, কিন্তু এটা উলানের স্পেসটা অনেক। হ্যাঁ, খুব ভালো গরু, ইনশাল্লাহ নিতে পারবেন ভাই আপনারা যে কেউ যার প্রয়োজন আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।